এটা বিরাট বড় ঝিল দেখুন, একবারে এই মাথায় শেষ হচ্ছে ঝিলটা। এই দেখুন লাস্ট, এইটা এইখানে শেষ। এখানে হেভি জঙ্গল আছে। এখানে আমাদের হাই স্কুল দেখুন অনেক। আসসালামু আলাইকুম। দেখুন এইটা আমাদের ছোটবেলায় এই মাঠটায় আমরা খেলতে আসতাম, এখন আর খেলা হয় না, বিয়ে শাদী হয়ে গেছে। এখানে সব আরো সবাই বল খেলছে দেখুন। এটা বাক্সা শেখ পাড়া, বাক্সার মাঠ বলে। এখানে বড় বড় খেলাও হয়, বল খেলা। পিছনে ওইদিকে হাই স্কুল আছে। এখানটায় স্লিপ খায় সবাই।